আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার 16 রমজান 1446 হিজরি, 3 চৈত্র 1431 বঙ্গাব্দ, 17 মার্চ 2025 খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু 4টা 50 মিনিট, শেষ 6টা 4 মিনিট। জোহরের ওয়াক্ত শুরু 12টা 8 মিনিট, শেষ 4টা 26 মিনিট। আসর শুরু 4টা 27 মিনিট, শেষ 6টা 7 মিনিট। মাগরিব শুরু 6টা 9 মিনিট, শেষ 7টা 23 মিনিট। ইশা শুরু 7টা 24 মিনিট, শেষ 4টা 49 মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় 6টা 5 মিনিট থেকে 6টা 20 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 2 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত, সূর্যাস্ত 5টা 53 মিনিট থেকে 6টা 8 মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় 4টা 49 মিনিট, ইশরাক 6টা 21 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত, চাশত 6টা 21 মিনিট থেকে 12টা 1 মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমিন।